আল্লাহ মালাকুল মউতকে ডাকবেন। আপনারা যাকে আজরাইল বলেন, আজরাইল নামে কোনো ফেরেশতার নাম কোরআন হাদিসে নাই, এগুলো ইসরাইলি বর্ণনা। এই ফেরেশতার নাম কোরআন হাদিসে যেটা এসেছে সেই নাম হলো মালাকুল মউত। আল্লাহ মালাকুল মউতকে বলবেন, ইয়া মালাকুল মউত মান বাকিয়া, কে বাকি আছে আর? মালাকুল মউত বলবে, আল্লাহ আমি, আমার ভাই জিবরিল, ইসরাফিল, মিকাইল, আমরাই বাকি আছি। আল্লাহ বলবেন, মালাকুল মউত জিবরিলের জান কবজ কর, ইসরাফিলের জান কবজ কর, মিকাইলের জান কবজ কর। মালাকুল মউত জিবরিল, মিকাইল, ইসরাফিলের জান কবজ করবে। আল্লাহ তাআলা মালাকুল মউতকে প্রশ্ন করবেন, মান বাকিয়া, এখন কে বাকি আছে? মালাকুল মউত তখন বলবে, আল্লাহ এখন আপনি আর আমি ছাড়া আর কেউ বাকি। আল্লাহ বলবেন, তাহলে তুইও আর থাকবি না, মুত মুত ইয়া মালাকাল মউত, মালাকুল মউত তুইও এখন মরে যা। যে মালাকুল মউত দুনিয়ার সকল প্রাণী মানুষের জান কবজ করেছে, প্রাণ কবজের রুহ কবজের কষ্ট সে জানে না। আল্লাহ যখন তাকে বলবেন তুই তোর জান নিজেই কবজ কর, মালাকুল মউত তখন বিকট একটা চিৎকার দিয়ে মালাকুল মউত শেষ হয়ে যাবে। এখন মালাকুল মউত নাই, কেউ নাই, শুধুমাত্র আছেন একজন, তিনি কে? এজন্য আল্লাহ তাআলা বলেছেন কেউ থাকবে না। আমাদের পছন্দের সূরা সূরা রহমানের ছাব্বিশ এবং সাতাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবকিছু ফান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র মহামহিয়ান সত্তা যিনি অবশিষ্ট থাকবেন। গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? কেউ নাই, সব শেষ। ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে কয়বার? জোরে বলেন। আলোচনার শুরুতে বলেছিলাম না কয়বার? ইসরাফিল এখন আছে? এখন আছে? নাই তো, সেও মরে গেছে। এবার শুরু হবে বাস, পুনরুত্থান। ঈমান যে বিষয়ের উপরে আনতে হয় তার মধ্যে একটা বিষয় হলো ওয়াল বাসি বাদাল মাউত।